Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস মানে কি, আম পোড়া শরবত আর কি আছে বলো এই বাঙালির। তো বাঙালির কিছু কিছু নতুনত্ব জিনিস তো দরকারই এই গরমে, আর গরমটা পড়েছে মারাত্মক। তো নতুনত্ব বলে আমার কাছে এটা কিন্তু নতুনত্বই, কারণ আমি নিজের হাতে কখনো আম পোড়া শরবত সত্যি বানাইনি। তো প্রথমবার তো দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। আমি ভাবলাম মনে হয় গেল আমার আম পোড়া শরবত আজকে। তো ভালো করে দেখলাম, চলো এবার দেখি ছাড়িয়ে নি। তো ছাড়াতে দেখছি তো ভিতরে একেবারে জ্যান্ত, আর বাইরে তো পুড়ে ছাই হয়ে গেছে একেবারে। তো চলো ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে তোমাদেরকে বলছি কীভাবে বানাতে হয় না হয়। তো আমগুলো প্রচণ্ড গরম থাকার কারণে আমি ছাড়াতে পারছিলাম না, জলে কিছুক্ষণ ঠান্ডা হতে দিলাম। তো চলো ঠান্ডা এবার আপাতত হয়ে গেছে, এইবার আমাদের ছাড়িয়ে নিতে হবে। কিন্তু এক হাতে ছাড়াতে হচ্ছে, কেউ তো ক্যামেরা ধরার নেই, এক হাতে ধরেছি ক্যামেরা আর এক হাতে ছাড়াচ্ছি আম। তো তোমাদের কিন্তু একটু কম্প্রোমাইজ করতে হবে, একটু নড়বে চড়বে, একটু অসুবিধা হবে, তো তোমরা একটু মানে অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো চলো এইবারে আম পোড়া শরবতটা বানানো যাক। তো যাক পড়লেই তো শরবত হয়ে যাবে না, একটু ওয়েট করতে হবে। দাঁড়াও, আমগুলো আগে ছাড়িয়ে নিয়ে এক এক করে, তারপরে এগুলোকে স্ম্যাশ করে আমের গায়ে যা মাংসপত্র আছে সব বার করে নিতে হবে। তো চলো প্রথমে তো প্রথমের আমটা হয়ে গেল, এইবারে আরও দুটো আম আছে, সেই দুটোকেও ছাড়িয়ে নিই। আর সেই দুটো ছাড়াতে গিয়েও অনেক ধকল করতে হয়েছে, মানে অনেক ধকল পোয়াতে হয়েছে। তো চলো এইবারে সেকেন্ড আমটা ছাড়াই। আর কি জানো তো, আমগুলোকে না এরমভাবে যখন পোড়াবে, পুড়িয়ে মানে দু থেকে তিন মিনিট রাখবে জলের মধ্যে, দেখবে কত সুন্দর খুলে যায় ঝপঝপ করে। আর আমি মানে আমি আগে একবার দেখেছিলাম একটা কাকিমাকে বানাতে, মানে আমার একজন চেনা কাকিমা, উনি কি করেছিলেন ভালো করে পোড়াইও নি, আর হচ্ছে কি এরকম জলে ভেজায়নি, ওই গরম গরমটাকেই না এরকম করে ছাড়াতে গেছিলো, সে কিছুতেই ছাড়ছিল না। তো আমার তো খুব ভয় লাগছিলো, আমি ভাবছিলাম এ বাবা আমি পারবো তো। তো তারপরে দেখি এ কি বেশ ভালো করে পোড়ানোর পর তো এমনিই ছরছর করে ছেড়ে যায়, এত মানে ধকল নিতেই হয় না। তাই জন্য বলছি বেশ ভালো করে পুড়িয়ে নেবে, আর ওটাকে ঠান্ডা করার জন্য জলের মধ্যে দু থেকে তিন মিনিট রেখে দেবে, তারপরেই ওই গরম গরম হালকা থাকতেই ছাড়িয়ে নেবে, দেখবে কেমন হয়। দেখো যেরকম লাস্টের আমটা না ওই যে দিল, দেখলে তো লাস্টে আমটা, তো তখন যখন দিল না বেশ গরম ছিল, ওই ওইটা মানে কিছুতেই ঠান্ডা হচ্ছিল না। তো অনেকক্ষণ ধরে আমি ধকল করলাম, আর হাত একেবারে পুড়ে যাচ্ছিলো, এক হাতে ক্যামেরা ধরা এক হাতে আম ছাড়ানো, কিছুতেই হয়ে উঠছিল না। তো অনেক কষ্ট করে দেখো এই যে লাস্টের দিকে এই যে পিছনের দিকটাতে কিছুতেই ছাড়ছিল না, অনেক কষ্ট করে চেপে চুপে ছাড়িয়েছি, এমনকি প্লেটে রেখে সেখান দিয়েও ছাড়িয়ে নিতে হয়েছে। তো চলো এই দেখো তিনখানা আম ছাড়ানো হয়ে গেছে। আর এই যে এখনও দেখলাম, বললাম না প্লেটে রেখেও ছাড়াতে হয়েছে। তো চলো এইবারে এটাকে স্ম্যাশ করে এর মাংসপত্রগুলো বার করে নিতে হবে। তো চলো, ভেবেছিলাম যে এই গ্রাইন্ডারটা লাগবে, কিন্তু লাগলো না। হাত দিয়েই দেখলাম সুন্দর করে বেরিয়ে যাচ্ছে, কারণ ওটা দিয়ে করতে গেলে, ওটাও আমি কাকিমার থেকেই দেখেছিলাম যে উনি ওরকম কম সেদ্ধ করেছিল বলে ওই জন্য ওরমভাবে বার করতে ওই মানে ঘষে ঘষে ওই মাংসগুলো বার করতে হয়েছিল। কিন্তু দেখলাম এটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, তো বার করতে তেমন কিছু অসুবিধা হচ্ছে না। তো এক এক করে চলো তিনটেরই বার করে নিই। তো দেখলেই গরম থাকার কারণে আমার হাত একবারে জৈলা পইলা একাকার হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি হাত ঝাড়া দিচ্ছিলাম লাস্টে। তো চলো আমার মানে যেগুলো সরঞ্জাম আমি ইন্তজাম করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে আমটা বার করে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি চিনে, চিনে বলছি চিনি, তারপরে জলজিরা, পুদিনা পাতা, আর এই যে লঙ্কা তিনখানা। আর এদিকে দেখো নিয়েছি হচ্ছে এই যে কাগজের মধ্যে দেখতে পেলে, ওটা হচ্ছে তোমার জিরে গুঁড়ো, ভেজে আর গুঁড়ো করে নিয়েছি। তো চলো এবার মিক্সারটা তৈরি করার জন্য প্রথমেই আমের স্ম্যাশটা দিয়ে দিলাম। এইবার কি দেব, তো দেওয়ার আগে চলো, যেহেতু এক হাতে কাজ বললাম তোমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে আজকে, তো ওই জন্য চলো এবারে চামচ দিয়ে যতটুকু আছে অতটুকু নিয়ে ভালো করে দিয়ে দিই পুরোটা। দেওয়ার পরে এইবারে কি দেবো বলো তো, তো চলো কি দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে নিই। ভালো করে আগে প্লেটটা পরিষ্কার করে তো দিতে হবে বলো, তারপরে না তোমাদেরকে দেখাবো। তো চলো প্লেটটা দেওয়া হয়ে গেছে, সরিয়ে দিলাম। এইবারে দেবো হচ্ছে তোমার লঙ্কা। তো আমি এবার বুঝতে পারছিলাম না একটা দেবো, দুটো দেবো না তিনটে দেবো, তো তিনটেই দিয়েছিলাম। আর আমি ঝাল যেহেতু খেতে ভালোবাসি, বেশ আমার ভালোই লাগছিলো। যারা ঝাল মানে অতটা ভালোবাসে না তারা কিন্তু দিও না তিনটে, বুঝলে তো, দুটো দিও কি একটা দিও। আর তারপরে দিয়ে নিলাম হচ্ছে নুন। তো ভাবছো কি শুধু এই নুন দেবো, না বিন নুনও দেবো, ওয়েট করো দাঁড়াও সবটা দেখতে হবে। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিনি। আর চিনিটা অনেকটা দিয়েছিলাম কারণ শুনেছিলাম আমগুলো নাকি প্রচণ্ড টক, তো যার জন্য একটু চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তো চলো এবারে একটু চিনি বেশি করে দিয়ে দেওয়া যাক, আর তারপরে কি আছে সেটাও তোমরা দেখতে থাকো। তো চিনি তো আমি দিতেই থাকছি দিতেই থাকছি। তো চলো এইবারে দেবো হচ্ছে তোমার জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো এই এইটুকুনি দিলেই হয়ে যাবে। আর আমি যেহেতু একটু মশলাপাতি একটু বেশি পছন্দ করি তার জন্য আমি দুটো দিলাম, মানে দুবার দিলাম। তো তোমরা দুবার নাও দিতে পারো, একবার দিতে পারো, টেস্ট কিন্তু চলে আসবে। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে জলজিরা। তো জলজিরাটাও তোমরা স্কিপ করতে পারো, কারণ হচ্ছে কি তোমরা যেহেতু জিরে গুঁড়ো দিচ্ছ, তো জিরে গুঁড়ো দিলে তখন জলজিরা না দিলেও চলে। আর তারপরে এই দেখো এটা দিয়ে দিলাম কিন্তু বিন নুন। তো তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে বিন নুন আর এটা হচ্ছে নুন। তো চলো সব কিছু দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবার বন্ধ করি। এইবার যাব মিক্সিতে ঘোরানোর জন্য। তো ভালো করে চেপে বন্ধ করে নিয়েছি। চলো let's go.
তো এই যে মিক্সিতে বসিয়ে দিয়েছি, তো বসিয়ে এইবারে চলো এইবারে ঘোরাই ঘর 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 করে। তো চলো এইবার মিক্সিতে ঘোরানো হচ্ছে, তো হয়ে গেছে গেছে এই তো হয়ে গেছে। তো চলো এইবারে খুলে তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, বেশ কেন মশলাদার একটা চাটনির মতো হয়েছে, মনে হচ্ছে যেন সেই
অনেকটা ভাতে খাওয়া কাসুন্দির মতো দেখতে লাগছে না। লাস্ট যেটা বাকি ছিল সেটা হচ্ছে বরফ। এইবার যাব তৈরি করতে। তো তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিতে হবে হচ্ছে বরফ। তো দু টুকরো বরফ আমি প্রথমে দিলাম। তো ভাবলাম এতে আমার হবে না, আরও দু টুকরো দিতে হবে, তো আরও দু টুকরো দিলাম। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে ওই যে স্ম্যাশ করা তৈরি করা আমের প্লাপটা। তারপরে দিয়ে দিলাম হচ্ছে চলো জল। তো এখানে দেওয়ার মতো আর কিছুই নেই, কারণ ওই মিক্সারটার মধ্যে সবটাই রয়েছে। তো জলটা দিয়ে শুধুমাত্র সুন্দর করে কি করতে হবে সেটা দেখার জন্য ওয়েট করতে হবে, কারণ আমি এর ওপরে আরও ডেকোরেশন করব। দাদা একটু ওয়েট করো। তো এই যে দিয়ে দিলাম হচ্ছে একটু লেবু টুকরো ডেকোরেশন করার জন্য। আর একটা জিনিস দিয়েছিলাম যেটা আমার পরে দেখতে অতটাও ভালো লাগেনি, সেটা হচ্ছে তরমুজ। দেখো আমি লাগাতে পারছিলাম তো যা হোক করে লাগিয়েছি। আর তারপরে দিয়েছিলাম হচ্ছে পুদিনা পাতা। তার আগে চলো ভালো করে মিক্স করে নিই জিনিসটাকে, বেশ ভালো লাগছে না, কি সুন্দর ঘুরছে যেন। তো ভালো করে চলো ঘুরিয়ে নিই, ভালোটা করে জিনিসটাকে মিক্স করে নিই। তো মিক্স করা হয়ে গেছে। এইবারে লাস্টে দেবো হচ্ছে যেটা বললাম পুদিনা। তো পুদিনাটা ভাবলাম স্টাইল করে দেবো, কি সুন্দর ভেসে উঠবে। ও বাবা, সে দেখি গঙ্গা যমুনার মতো ডুবে গেল। তো চলো ভালো করে বললাম যে দু হাত দিয়ে ধরো, আমি এবারে এটাকে সুন্দর করে ডেকোরেশন করব। তো সাইড দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে যেদিক দিয়েই করছি সে দেখি একেবারে জলে ডুবে মরার জন্য একেবারে একেবারে হাঁক পাক করছে গো। তো যেই দিচ্ছি জলে ডুবে মরে যাচ্ছে। তো চলো ভাবলাম যে কি চলো চুবুক ও ডুবুক ভাসুক যাই করুক, আমি এবার তোমাদেরকে দেখাবো, এইভাবেই তোমাদেরকে দেখতে হবে। তো চলো ভালো করে তোমাদের দেখিয়ে দিই। তো দেখা শেষ, এবার হচ্ছে খাওয়ার পালা। খেতে আমার খুব ভালো লেগেছে, তো তোমাদেরও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই।